আমবাসা, মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমবাসা, কাকড়াবন এবং করবুকে তিনটে নতুন ডিগ্রি কলেজ স্থাপন করার প্রস্তাব এখানে রাখা হয়েছে। এবার আমরা যেখানে প্রতিযোগিতামূলকের যখন পরীক্ষার যখন কথা হয়, দেখা যায় বাইরে যায় মানুষ। স্বাস্থ্যের বিষয়ে আপনি কি বলবো, আপনি অনেক স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী, আপনি সবই জানেন, অনেক কিছু করেছেন, আপনি অনেক কিছু করেছেন। আপনার যে আপনি যেটা করেছেন এর জন্য আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি, কিন্তু আমি আপনাকে এর জন্য বলবো না যে আপনি কিছুই করেননি। এখানে অলরেডি বাজেটে আমরা আলাদাভাবে যদি দেখি, এটা কিন্তু যতগুলো এখানে বাজেটে প্রতি পাতায় বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য, মৎস্য, পশুপালন, জনজাতি কল্যাণ সহ বিভিন্ন দপ্তরে উন্নয়নমূলক যে কর্মসূচি কোনো না কোনোভাবে মাননীয় অধ্যক্ষ মহোদয় দেখবেন জনজাতিদের সাথে কিন্তু সেটা সম্পর্ক সম্পর্কযুক্ত। আমরা এইবার জনজাতি অংশের জনগণের উন্নয়নের জন্য যা আলাদাভাবে সুনির্দিষ্ট কিছু কর্মসূচি আমরা রেখেছি। উদাহরণস্বরূপ বলা যায় দু হাজার চব্বিশ পঁচিশ সালে রিভাইজ এস্টিমেট অনুসারে আমি এর জন্য আবার মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ দেব যে পঁচিশটি কোচিং সেন্টার উনি বিজ্ঞান এবং ইংরেজি বিষয়ের উপর প্রতিটি মহকুমায় একটি করে গুণগত মানের যে বিশেষ কোচিং সেন্টার চালু করছে। আমরা কি করি, সব যারা যারা অলরেডি টেস্টেড যারা টিচার আছে তাদের বাড়িতে যায়, অনেক লোক যেতে পারে না। তার জন্য যখন আমরা এই বিষয়ে আলোচনা করেছি, মাননীয় অর্থমন্ত্রী বলছেন যে না, এবার থেকে আমরা ইংরেজি এবং এই যে আমাদের বিজ্ঞান যে সাবজেক্টগুলো আছে এমন সব টপ ক্লাসের টিচার আনা হবে বাইরের থেকে, বা যদি এখানের লোক থাকে তারা যদি জয়েন করে তাহলে আমাদের যারা ছেলে মেয়েরা আগরতলায় দূর থেকে আসতে হবে না, বিভিন্ন যেসব মহকুমা সেখানে এই সেন্টারের থাকবে, তারা সেই সুযোগটা পাবে। আমবাসা, মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমবাসা, কাকড়াবন এবং করবুকে তিনটে নতুন ডিগ্রি কলেজ স্থাপন করার প্রস্তাব এখানে রাখা হয়েছে। এবার আমরা যেখানে প্রতিযোগিতামূলকের যখন পরীক্ষার যখন কথা হয়, দেখা যায় বাইরে যায় মানুষ, তো তার জন্য সুবিধা এখানে নাই। তার জন্য আমাদের মাননীয় অর্থমন্ত্রী এবার কি রেখেছেন, ত্রিপুরা কম্পিটিটিভ এক্সামিনেশন সেন্টার চালু করার প্রস্তাব উনি করেছেন আগরতলা, উদয়পুর এবং আমবাসায়। এবং এতে করে সমস্ত ত্রিপুরার সবকটা মানে আমাদের যে বিধানসভার আছে সবকটাই কিন্তু কাভার হবে। স্বাস্থ্যের বিষয়ে আপনি কি বলবো, আপনি অনেক স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী, আপনি সবই জানেন, অনেক কিছু করেছেন, আপনি অনেক কিছু করেছেন। আপনার যে আপনি যেটা করেছেন এর জন্য আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি, কিন্তু আমি আপনাকে এর জন্য বলবো না যে আপনি কিছুই করেননি। এখানে অলরেডি ত্রিপুরা হেলথ সার্ভিসের একশো পঁচাত্তর জন স্পেশালিস্ট মেডিকেল অফিসার এবং Tripura health service grade three পদে ষোলো জন সুপার স্পেশালিস্ট মেডিকেল অফিসার এর মধ্যে নিয়োগ করা হবে, টিপিএসসির মধ্যে দেওয়া হয়েছে এবং তারা বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে।
শুধু বিল্ডিং নয়, স্বাস্থ্য দপ্তরের মানব সম্পদ সৃষ্টির কিন্তু আমরা ব্যবস্থা করছি এখানে। এখানে নার্সিং যারা অফিসার আছেন তাদের জন্য আগে নার্স বলা হতো, আমরা কিন্তু নাম চেঞ্জ করেছি এখন নার্সিং অফিসার। এবং একশো পঁচাত্তরটি শূন্য পদে তা সেই তার জন্য বিজ্ঞপ্তি যারা জারি করা হয়েছে। একশো বাউন্ন জনকে আমরা লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হয়েছে এর মধ্যে। এছাড়া চুক্তির মাধ্যমে একশো জন নার্সিং অফিসার নিয়োগ প্রক্রিয়ার কাজ চলছে। রোগীর উন্নয়ন যাতে আরও ভালো উন্নত পরিষেবা দেওয়া যায়, চারশো তেত্রিশ জন নার্সিং অফিসারের পোস্ট সৃষ্টি এবং পূরণ করার কাজ প্রক্রিয়াধীন রয়েছে। তিনশো আট জন মাল্টিটাস্কিং গ্রুপ পদের নিয়োগপত্র অলরেডি প্রদান করা হয়েছে। তাছাড়াও প্রায় এক হাজার একশো আটান্ন জন উপরোক্ত পদে নিয়োগের কাজ প্রক্রিয়াধীন। কিডনি রোগীদের ওপিডি ও সুপার স্পেশালিটি ব্লক এবং কিডনি প্রতিস্থাপন চালু হয়েছে। ক্যান্সার রোগীদের রোগ নির্ণয়ের জন্য উচ্চমানের radio imaging device, C T scan, M R I, U S G এবং ডিজিটাল এক্স রে স্থাপন করা হয়েছে। Agartala government medical college and G B হাসপাতালের শয্যা সংখ্যা, এটা নিয়ে প্রায়শই কথা হয়, এর আগেও কথা হয়েছে। সাতশো সাতাইশ থেকে আমি নিজেও যখন গিয়েছি, আপনি সেগুলো আপনার সময় সেটা ছিল, কিন্তু আমি এসে সেখানে যাওয়ার পরে আমি যখন দেখলাম শেষ নেই, আপনিও দাঁড়িয়েছেন হয়তোবা, কিন্তু সেখানে এক হাজার চারশো তেরো করা হয়েছে। গত পরশুদিন আমার সাথে সেক্রেটারি মহোদয়ের কথা হয়েছে, উনি বলছেন এই জায়গা আছে, সেখানে আরও প্রায় একশো আসন, মানে একশো আসন আরও যাতে বেড বাড়ানো যায় তারও প্রক্রিয়া এখানে চলছে।